পূর্বপাশে যে গ্রামগুলা দেখা যাইতেছে, সেই গ্রামের লোকগুলা আমরা মরার আছে যে খাট আছে না, রাস্তাঘাট আপনি দেখতে আছেন, মরার আছে খাট দিয়া চারজনে আপনার গাজীপুর নেওয়ান লাগে। তাইলে গাজীপুর যদি মরার আছে খাট দেওয়া নিতে হয়, তাহলে 1 ঘন্টা সময় লাগে। আর যদি গাড়ি রাস্তা যদি যাতায়াত থাকে তাইলে আমরা 5 মিনিটের মধ্যে যাইতে পারি। তাহলে এই রুগীটা আপনার যাইতে যদি 1 ঘন্টা সময় লাগে, তো এই রুগীটা আপনার কিভাবে ঢাকা নিব আর কিভাবে হসপিটালে ভর্তি করাইবো, অনেক সময় প্রয়োজন। তাইলে এই ব্রিজটা যদি হয় আমগো এই এলাকার জন্য অনেক একটা উপকারী।
আমি এখন দাঁড়িয়ে আছি তিতাস কুমিল্লা ঐতিহ্যবাহী গ্রাম বলরামপুর প্লাস সিনাইকান্দি, যে এখানে খাল ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের কাজ চলিতেছে। এই ব্রিজ প্রথমত শুরু করেছিল প্রায় 2 বছর আগে, এবার 3 বছর রানিং চলতেছে। এই ব্রিজের কাজ রানিং চলছে, তবে কাজ যে কোনো কারণে শ্রমিক বা যে কোনো অসুবিধায় কাজ স্লো ছিল, কিন্তু কাজ অল্প অল্প করে কাজ করা হয়েছিল। এবার রানিং কাজ করতেছে। তবে স্থানীয় জনগণ এবং স্থানীয় এখানে যারা আছে ব্রিজ দেখাশোনার দায়িত্বে, আমি স্থানীয় জনগণের সঙ্গে কথা বলে জানতে পারছি এই ব্রিজ সমাপ্ত হবে যে এবার বর্ষার আগে, হয়তোবা বর্ষা কমপ্লিট করা হবে। তবে বলরামপুর প্লাস সিনাইকান্দি দিয়ে আপনারা গাজীপুর এবং Dhaka Chittagong highway road, Homna road আপনারা ঢুকতে পারবেন। যদি এই ব্রিজটা কমপ্লিট করা হয়, বলরামপুর এবং সিনাইকান্দি আশেপাশের যে গ্রামগুলো আছে সবগুলো ডিজিটাল আপডেট এবং উন্নত এবং সর্বদিক দিয়ে এগিয়ে যাবে। এবং একটা ব্রিজ যখন হয় একটা এলাকার মধ্যে, আশেপাশে যে জমিনগুলো থাকে জমিনগুলোর দাম দ্বিগুণ বেড়ে যায় এবং এলাকা উন্নত হয়, আপডেট হয়। এবং দেশ বিদেশি প্রবাসী ভাইয়েরা হয়তো আপনারা জানতেছেন না এই ব্রিজ নিয়ে, আপনারা হয়তো অনেকে অনেক জায়গা থেকে খবর নিচ্ছেন যে ব্রিজ কেন হচ্ছে না। তবে এবার কমপ্লিট করা হবে। এই ব্রিজ দিয়ে আপনারা সহজে যাতায়াত করতে পারবেন। মুমূর্ষু রুগী, অসুস্থ রুগী, সিজার রুগী এবং যে কোনো ভারী মালামাল আপনারা ক্যারিং করতে পারবেন এবং শর্ট সময় আপনারা গৌরপুর আসা যাওয়া করতে পারবেন এবং ঢাকা এবং চট্টগ্রাম হাইওয়ে রোড আসা যাওয়া করতে পারবেন। ব্রিজ মানে উন্নত, ব্রিজ মানে ডিজিটাল আপডেট। ভাই, আপনি সংক্ষিপ্ত যতটুকু জানেন আপনি একটু কথা বলেন ব্রিজের বিষয় নিয়ে।
ব্রিজটা যদি হয় তাইলে আমগো আপনার উপকার যে হবে এটা বইলা শেষ করা পারা যাবে না। যেমন এই যে এইদিকে পূর্বপাশে যে গ্রামগুলা দেখা যাইতেছে, সেই গ্রামের লোকগুলা আমরা মরার আছে যে খাট আছে না, রাস্তাঘাট আপনি দেখতে আছেন, মরার আছে খাট দিয়া চারজনে আপনার গাজীপুর নেওয়ান লাগে। তাইলে গাজীপুর যদি মরার আছে খাট দেওয়া নিতে হয়, তাহলে 1 ঘন্টা সময় লাগে। আর যদি গাড়ি রাস্তা যদি যাতায়াত থাকে তাইলে আমরা 5 মিনিটের মধ্যে যাইতে পারি। তাহলে এই রুগীটা আপনার যাইতে যদি 1 ঘন্টা সময় লাগে, তো এই রুগীটা আপনার কিভাবে ঢাকা নিব আর কিভাবে হসপিটালে ভর্তি করাইবো, অনেক সময় প্রয়োজন। তাইলে এই ব্রিজটা যদি হয় আমগো এই এলাকার জন্য অনেক একটা উপকারী।
এই ব্রিজের জন্য আপনারা অনেক অসুবিধা ছিলেন, মানে যে কোনো বাড়ি মালামাল আপনারা সহজে আসা নেওয়া করতে পারতেন না।
অনেক অসুবিধা আছে আমরা না।
বর্ষাকালে মনে করেন এখানে কই যে যদি ঝড় তুফান হয় তাহলে সাধারণ ছোট নৌকাগুলা আপনার সেই এলাকার মানুষ যদি আইতে চায় তাহলে মাঝখানে ডুবা যায়। তো ডুবা গেলে কিন্তু এর মধ্যে একটা বড় একটা অ্যাক্সিডেন্ট করে দিই, একটা মৃত্যুর মতো একটা ঝুঁকি। যদি লাশ তারা হয়ে যায় তাইলে আমরা এই কষ্টটা থেকে ইনশাল্লাহ আমরা মুক্তি পাবো।
মানে বর্ষার আগে এটা কমপ্লিট হওয়ার সম্ভাবনা আছে,
আমাদের যে কন্ট্রাক্টর বস তিনি আশা করেন ইনশাল্লাহ বর্ষার মাঝে এটা একবারে কমপ্লিট করবেন।
কমপ্লিট করবে।
হ্যাঁ,
আচ্ছা, এই কাজ আপনার জানা মতে কাজ মজবুত এবং স্ট্রং, এবং কাজ কতটুকু গ্যারান্টি বা কতটুকু মজবুত হচ্ছে কাজটা?
আমার জানা মতন এর মধ্যে অনেক কয়েকটা ইঞ্জিনিয়ার আছে, আমাকে উপজেলা তিতাসের থেকে আসছে, ঢাকার থেকে আসছে, কুমিল্লার থেকে আসছে। তারা বলছে যে এখানে যে ব্রিজটা মজবুত হইতেছে, চট্টগ্রামের যে হাই রোড আছে না, এত মজবুত এখানে হয়নি, এত আপনি শক্তিশালীভাবে করতেছে এই ব্রিজটা। আর ইনশাল্লাহ ঢালাই হবে। আপনি দেখতে আছেন এই যে সিমেন্ট, বালি, পাথর সবকিছু আনা হয়ে গেছে।
আনা হয়ে গেছে। তবে যে ইঞ্জিনিয়াররা ধাপে ধাপে বলছে যে আপনার বড় যে হাইওয়ে রোড বা বড় সাগরে বা নদীতে যে ব্রিজগুলো হয় সেম এরকম মজবুত করা হচ্ছে। এই খবরটা শোনার পর আপনারা খুশি না আনন্দিত না?
জি, আমরা খুশি। তিনি বলছেন যে এখানে সব সময় দুইটা বাস আপ ডাউন করতে পারবেন, এমন ধরনের একটা লোড নিতে পারবে।
লোড নিতে পারবে।
তো দুইটা বাস যদি আপ ডাউন করতে পারে তাহলে আমরা আশা করি যে এটা খুব অনেক মজবুত হয়েছে এই ব্রিজটা।
এই ব্রিজ আজকে ঢালাই দেওয়া হবে এবং আপনারা দেশ প্রবাসী ভাইয়েরা আপনারা দেখতে পারবেন এবং বিভিন্ন মিডিয়াতে সাংবাদিক ভাইয়েরা হয়তো ভিডিও ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরতে পারে। তবে স্থানীয় জনগণের জন্য সুখবর। প্রিয় বন্ধুরা, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার সিমেন্ট নিয়ে আসছে মাত্র যে আপনার ব্রিজ ঢালাই দেওয়ার জন্য হ্যান্ড ট্রাক্টর থেকে আপনার সিমেন্ট নামাচ্ছে এবং নিচে আপনার শ্রমিক দেখা যাচ্ছে। তারপর যে পাথর দেখা যাচ্ছে, যে পাথর দিয়ে ব্রিজ ঢালাই দেওয়া হবে খুব মজবুত এবং স্ট্রং ভাবে, এবং কাজ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। বলরামপুর নয়া বাজার থেকে রাস্তাটা আসতেছে, তবে বলরামপুর থেকে আপনার যে কাবাসকান্দি ব্রিজ অলরেডি কমপ্লিট করা হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে বলরামপুর পাশাপাশি দুইটা ব্রিজ, সিনাইকান্দি প্লাস কাবাসকান্দি, তার মানে যে এলাকা কতটা উন্নত, কতটা ডেভেলপ হবে যে কল্পনা করা যাবে না। আপনাদের আত্মীয় স্বজন আপনারা গর্ব করে বলতে পারবেন যে আমাদের এলাকা, আমাদের গ্রাম কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, আমরা এগিয়ে আছি। আত্মীয় স্বজনরাও আপনাদের কাছ থেকে শোনার পর অনেক খুশি হবে এবং অনেক আনন্দিত হবে। এই রাস্তাটা যখন বলরামপুর নয়াবাজার থেকে আপনার যে সিনাইকান্দি যে ব্রিজ হচ্ছে খালে, যখন রাস্তাটা আসবে, অলরেডি আসা হয়তো সময় নেবে, তার মানে বুঝেন যে কতটা ডেভেলপ, কতটা আপডেট হবে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা শর্ট সময় আসা যাওয়া করতে পারবেন। এবং বর্ষাকালে যারা সমস্যা ছিলেন যে নৌকা দিয়ে পারাপার অনেক সময় রিস্ক ঝুঁকিপূর্ণ, নৌকা খেলে যেত এবং অনেক সময় আপনারা দামি মালামাল হারিয়ে ফেলতেন, সেই সমস্যা থেকে আপনারা সমাধান পাচ্ছেন।
এবং এখন রাত করে আর টেনশন করতে হবে না যে বলরামপুর কিভাবে যাব এবং সিনাইকান্দি কিভাবে আসব। বলরামপুর থেকে সিনাইকান্দি দিন রাত আপনাদের জন্য একই মনে হবে। এই ব্রিজ যখন কমপ্লিট করা হবে, এখানে ছোটোখাটো একটা পর্যটক কেন্দ্র হবে। আমি আপনাদেরকে অগ্রিম বললাম, কারণ বিকাল মুহূর্তে পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেক দূর থেকে এখানে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য এবং কিছু সময় কাটানোর জন্য এই ব্রিজে আসবে এবং মুক্ত আকাশের বাতাস উপভোগ করার জন্য এবং চকের প্রকৃতি উপভোগ করার জন্য অসম্ভব অসাধারণ একটা প্লেস এবং মুহূর্ত তৈরি হবে। কেউ হয়তো সেলফি তোলার জন্য আসবে, কেউ শর্ট ভিডিও করার জন্য আসবে। এই ব্রিজ বোঝা যাচ্ছে যে কতটা স্ট্রং, প্রত্যেকটি কাজে মজবুত করা হচ্ছে এবং স্ট্রং ভাবে করা হচ্ছে। আসলে এরকম ব্রিজ আপনার পল্লী গ্রামে বা লোকাল এলাকায় এতটা মজবুত করা হয় না, তবে মজবুত হয় যদি ব্রিজ যারা দেখাশোনা করে, ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলাপ রাখে স্থানীয় এলাকার এবং প্রভাবশালী এবং গণ্যমান্য যারা আছে, তাহলে ওনারা চেষ্টা করে যে 100% কাজটা করার জন্য। তবে স্থানীয় যারা এলাকার আছেন এবং প্রভাবশালী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনাদের প্রতি আমার বিনতি অনুরোধ থাকবো যে ব্রিজে আপনারা একটু সময় দেন এবং দেখাশোনা করেন। যদি আপনারা দেখাশোনা করেন তাহলে ব্রিজের কাজটা ডুপ্লিকেট বা কোনো দুই নম্বরই করার চিন্তা ভাবনা করতে পারবে না। আপনারা স্থানীয় জনগণ যদি সবসময় ব্রিজের পাশে থাকেন এবং সাপোর্ট দেন, যদি ব্রিজ স্ট্রং হয়, ভালো হয়, মজবুত হয়, তাহলে বেশি দিন লাস্টিং করবে। আপনারা যে কোনো বাড়ি মালামাল নিয়ে যাতায়াত করতে পারবেন। অসাধারণ প্লেস, অসাধারণ দৃশ্য। আর বেশি দিন নয়, হয়তো অল্প কিছুদিন সময় আছে। পাশাপাশি আপনারা দুইটা ব্রিজ পাচ্ছেন, আপনারা উন্নত ছোঁয়া পেয়ে যাবেন এবং ডিজিটাল আপডেট। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সিনাইকান্দি গ্রাম এবং সিনাইকান্দি রাস্তা দেখা যাচ্ছে। এই রাস্তা দিয়ে সোজা আপনারা যে গাজীপুর স্ট্যান্ড গিয়ে আপনারা উঠতে পারবেন এবং এই রাস্তাটা এখন কাঁচা রাস্তা আছে, তবে এই রাস্তাটা ব্রিজ যখন কমপ্লিট করা হবে এই রাস্তাটা পাকা করা হবে। হয়তো একটু সময় নিবে, আগে বা পরে পাকা হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। ব্রিজ কমপ্লিট হবে, তার মানে যে বলরামপুর নয়াবাজার থেকে যে খাল দিয়ে রাস্তা আসছে এবং সিনাইকান্দি গ্রামের ভিতরে যে রাস্তা সম্পূর্ণটাই পাকা হবে, এটা চ্যালেঞ্জ করে বলা যায়, হয়তো একটু পরে বা একটু আগে। তবে সিনাইকান্দি রাস্তা অলরেডি আপনার পাকা আছে, অল্প কিছু বাদ আছে, তবে ব্রিজের সঙ্গে সঙ্গে বাকি রাস্তাটা কমপ্লিট করা হবে। বন্ধুরা, আমি দেখাচ্ছি যে সিনাইকান্দি ব্রিজের গোড়া দেখা যাচ্ছে যে রানিং কাজ চলতেছে। আপনারা মালামালগুলো দেখতেছেন। যখন কাজ কমপ্লিট করা হবে, যে ব্রিজ থেকে স্টেট সিনাইকান্দি গ্রাম এবং এই রোড এই জায়গা পাকা হবে, কল্পনা করা যায় যে এই এলাকাটা কতটা আপডেট হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে নিচ থেকে ব্রিজের কাজ কমপ্লিট করা হচ্ছে এবং এখানে সিমেন্ট দেখা যাচ্ছে, পাথর দেখা যাচ্ছে, তারপর বালু দেখা যাচ্ছে।
যে আজ ব্রিজ ঢালাই দেওয়া হবে, এই ঢালাই দেওয়াটা হবে স্থানীয় এলাকার জন্য একটা সুখবর। যখন একটা ব্রিজ ঢালাই দেওয়া হয় তখন কাজ অলরেডি কমপ্লিট হয়ে যায়, এটা হচ্ছে আপনাদের জন্য সুখবর। তবে আরেকটা বিষয় হচ্ছে যে এই ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাবাসকান্দি, সিনাইকান্দি এখানকার স্থানীয় পাবলিকের এবং কলেজ স্টুডেন্ট, মাদ্রাসা ছাত্র ছাত্রীদের জন্য গাজীপুর হচ্ছে মেইন একটা প্রাণকেন্দ্র। গাজীপুর বিভিন্ন প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা, স্কুল, কলেজ, কারণ স্থানীয় জনগণ এখানে গাজীপুর আসা যাওয়া করতে হয়। হয়তো রাস্তার সমস্যার কারণে, ব্রিজের সমস্যার কারণে অনেক সময় স্টুডেন্টদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছিল। এখন আর সেই সমস্যাটা দেখা যাবে না। এই ব্রিজ যখন কমপ্লিট করা হবে, গাজীপুর, সিনাইকান্দি, বলরামপুর, কাবাসকান্দি পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে খুব সহজে যাতায়াত করতে পারবে এবং লেখাপড়ার মান সর্বদিক দিয়ে ভালো হবে এবং স্টুডেন্টদের জন্য অনেক বড় সুযোগ সুবিধা হবে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছি, দেখেন ব্রিজের নিচে যে কাজগুলো চলতেছে এবং রানিং এবং খালটা দেখা যাচ্ছে, দৃশ্যটা অনেক চমৎকার এবং খুবই সুন্দর দেখাচ্ছে। তবে এই ব্রিজ আপনাদের স্থানীয় জনগণের অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, আপনাদের সেই স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে এবং এলাকা আপডেট হবে সেটা নির্ভয়ে বলা যায়। এবং আপনারা আত্মীয় স্বজনের সঙ্গে গর্ব করে বলতে পারবেন যে আমাদের এলাকা অনেক উন্নত হয়েছে। ব্রিজ হওয়া মানে এবং পৃথিবীর যে কোনো জায়গায় একটা এলাকা উন্নত হয়, রোড ঘাট ব্রিজ যখন কমপ্লিট থাকে এবং সম্পূর্ণভাবে থাকে, একটা রোড যে জায়গায় সবগুলো থাকে এই এলাকা উন্নত হয়। কারণ বর্তমান যুগে রোড হচ্ছে ডিজিটাল আপডেট, সব কিছু সহজে করা যায়, যার কারণে রোড হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকটি জায়গায়। এবং সিনাইকান্দি, কাবাসকান্দি যে কাঁচা রাস্তা আছে ব্রিজের সঙ্গে, সে রাস্তাগুলো যেন কমপ্লিট করে দেয় নতুন সরকারের প্রতি আমার জোরালো রিকোয়েস্ট থাকবে। আপনারা অবশ্যই এই এলাকার ব্রিজ থেকে যে কাজগুলো আছে আরও অন্যান্য কাজগুলো অবশ্যই সে কাজগুলো আপনারা সমাপ্ত করার চিন্তাভাবনা আপনারা অবশ্যই করবেন। ব্রিজের গোড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি। মসজিদের ডিটেলস লেখা এখানে সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সিনাইকান্দি স্ট্যান্ড এবং ব্রিজের গোড়া, এখানে মসজিদ এবং নতুন মাদ্রাসা দেওয়া হচ্ছে মসজিদের উপরে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেশ এবং প্রবাসী ভাইয়েরা আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন এবং এই মসজিদের পাশে দাঁড়াবেন, মাদ্রাসার পাশে দাঁড়াবেন, কারণ অনেকে অনেক জায়গায় অনেকভাবে টাকা পয়সা আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা পয়সা দেন। আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসা যখন আপনি টাকা দিবেন, এটার বরকতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে ভালো একটা পজিশন, ভালো একটা কিছু আপনাকে দিতে পারে।
তবে স্থানীয় জনগণ এবং দেশ প্রবাসী ভাইয়েরা, আপনাদের প্রতি আমার রইল জোরালো রিকোয়েস্ট, আপনারা মসজিদ এবং এখানে নতুন মাদ্রাসা হচ্ছে, যে মাদ্রাসাটা সম্পূর্ণ এবং কমপ্লিট করা হয় এবং যেভাবে প্রিপারেশন নিয়েছে যে স্থানীয় এখানে কমিটি মেম্বার যারা আছে, যাতে ওনারা সুন্দরভাবে কাজটা কমপ্লিট করতে পারে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। এবং আমি বিশ্বাস করি এই ব্রিজ যখন কমপ্লিট করা হবে, এই মসজিদ, এই মাদ্রাসা অনেক উন্নত হবে এবং এখানে একটা সুন্দর একটা সেন্টার হবে, যাতে দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী এই মাদ্রাসা আসতে পারে এবং লেখাপড়ার মান অনেক দূর এগিয়ে যায়। প্রিয় দর্শক, আমি চেষ্টা করেছি আপনাদেরকে যে বলরামপুরের ব্রিজ তুলে ধরার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমি যাতে আপনাদের জন্য আপডেট চমৎকার ভিডিও নিয়ে আসতে পারি। Bye bye.